আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবী হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর যে ব্যক্তি একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন হলে তো কিয়ামতের দিন সবার আমলনামায় অনেক বেশি নেকি জমা হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো মানুষ তবুও ধ্বংস হবে। আর কেনই বা ধ্বংস হবে না, কিছু কিছু মানুষ এত সওয়াব নিয়ে আসবে যে তা পাহাড়ের উপর রাখলে পাহাড়ও ধসে যাবে। কিন্তু এরপর আল্লাহ তাআলার নিয়ামতসমূহ পেশ করা হবে, আর নিয়ামতের বিনিময়ে সব আমলনামা শেষ হয়ে যাবে। অবশেষে আল্লাহ তাআলা নিজ রহমত এবং দয়ার কারণে তাদেরকে সাহায্য করবেন। এরপর আল্লাহ তাআলা নিজ রহমত এবং দয়ার মাধ্যমে তাদেরকে সাহায্য করবেন এবং এই রহমতের উসিলায় বান্দা নাজাত পাবে। সুবহানাল্লাহ।